Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। তো আজকের ভিডিওতে যেই টপিক নিয়ে প্রেডিকশনের চেষ্টা করব সেটা একটা রিকোয়েস্টেড টপিক। আমাকে অনেকেই, আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই আপনারা বলেছেন আমাকে যে ক্যারিয়ারে কী করলে উন্নতি সম্ভব বা ক্যারিয়ার নিয়ে একটা রিডিং দিতে। তো আজকে আমি ভাবলাম যে এই সাবজেক্টটা নিয়েই রিডিং দেব। জেনারেল রিডিং হবে এটা অবভিয়াসলি। ক্যারিয়ার, আপনারা যারা আজকে ক্যারিয়ার নিয়ে দেখবেন ভিডিও বা ক্যারিয়ার নিয়ে রিডিং চাইছিলেন যারা, ক্যারিয়ারে কী করলে উন্নতি হবে, জব লাইফে কী করলে উন্নতি হবে, তো সেই সাবজেক্টের ওপরেই আজকে একটা জেনারেল রিডিং করব। তো আমি এখানে এই ডেকের কার্ড শাফল করে রেখেছি, আর তাছাড়া কসমিক ইনসাইটসের কার্ডও আমি শাফল করে রেখেছি। এখান থেকে কিছু গাইডেন্স নেব, মানে কসমিক ইনসাইটস থেকে। তার আগে আমি এখানে দুটো পাইল সিলেক্ট করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। একটা এটা হলো pile one, Queen of Cups, এবং এটা হলো পাইল টু, the emperor. তো আপনারা নিজেদের ইচ্ছে মতো যে কোনো একটা পাইল সিলেক্ট করে নিন। আমি pile one, Queen of Cups দিয়ে শুরু করব। তো পাইল ওয়ান, আপনারা যারা কুইন অফ কাপস এই কার্ডটা সিলেক্ট করেছেন এবং আজকের রিডিং হতে চলেছে ক্যারিয়ারে আপনারা কি করলে উন্নতি করতে পারবেন আরও সেই নিয়ে। তো প্রথমে আমি কয়েকটা কার্ড আগে নিয়ে নেব, তারপর আমি এক্সপ্লেন করব। আজকের রিডিং হতে চলেছে মেইনলি ক্যারিয়ার বা জব লাইফ নিয়ে, এবং আমি দেখে নেব যে কী কী কার্ডস এলো পাইল ওয়ানের জন্য। কুইন অফ কাপস আপনারা সিলেক্ট করেছেন, Nine of Swords, the Hanged Man, Five of Swords, King of Cups এবং king of swords, R bottom of the deck Six of Wands. তো পাইল ওয়ান, আপনারা তো দেখতেই পাচ্ছেন কার্ডস কী কী এসেছে। প্রথমত তো আপনারা কুইন অফ কাপসের কার্ড সিলেক্ট করেছেন, তার মানে জব লাইফে আপনাদের এই মুহূর্তে আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখছেন, হতে পারে যে আপনারা মানে আপনাদের ডেজিগনেশন বেশ ভালো, আপনাদের পোস্ট বেশ মানে ভালো কোনো পোস্ট হোল্ড করছেন আপনি, ভালো কোনো পোস্ট হোল্ডার এটা হতে পারে জব লাইফে, এবং আপনার ফোক আপনি ভীষণ ফোকাসড এটাও হতে পারে।
কিন্তু আপনার ওপর অনেকগুলো দায়িত্ব আছে এবং কাজের প্রেশার হয়তো এই মুহূর্তে খুব বেশি আপনার ওপর, বা আপনি হয়তো এই মুহূর্তে খুব বেশি কাজের প্রেশার নিয়ে ফেলছেন, এটা হতে পারে। তবে আপনি ভালো ডেজিগনেশনে আছেন এবং যেটা হয় যে পোস্ট যত ভালো হয় বা যত গুরুত্বপূর্ণ হয়, তার কাঁধে দায়িত্বও বেশি থাকে বা তার মাথায় প্রেশার বেশি থাকে কাজের। কারণ এখানে আমি দেখতে পাচ্ছি নাইন অফ সোয়ার্ডসের কার্ড এসেছে, মানে প্রেশার কি এতটাই বেশি হয়ে গেছে আপনাদের জব লাইফে যে ওভারলোড হয়ে যাচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে বা মানে ইনসমনিয়া হচ্ছে, এরকম যদি হয়ে থাকে পাইল ওয়ান। এবং দি হ্যাংড ম্যান, মানে আপনারা তো বেশ মানে মানে হ্যাংড হয়ে আছেন রীতিমতো, ঝুলে আছেন বা কি করবেন, কোন দিকে যাবেন, কোনো বিষয় নিয়ে হয়তো ডিসিশন নেওয়ার ব্যাপার আছে, সেখানে হয়তো ডিসিশন নিতে পারছেন না ঠিক করে। এখানে দেখুন ফাইভ অফ সোয়ার্ডসের কার্ড এসেছে, মানে কিছু একটা বিষয় নিয়ে আপনাদের মধ্যে হয়তো কনফ্লিক্ট চলছে, এটা হতে পারে কাজের জায়গায়। হয়তো কোনো ইম্পর্টেন্ট কিছু বিষয় আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, সেরকম একটা রেসপন্সিবিলিটি আছে আপনার ওপর, কিন্তু আপনি সিদ্ধান্তহীনতায় ভুগছেন এই মুহূর্তে এবং যে কারণে আপনি হ্যাংড হয়ে আছেন এবং আপনার ডিউটি বা আপনার রেসপন্সিবিলিটি এতটাই বেশি এই মুহূর্তে, কারেন্ট এনার্জি আপনার এরকমই জব লাইফে যে মানে পাইল ওয়ান যারা সিলেক্ট করেছেন, যে আপনারা লিটারালি অ্যাংজাইটির মধ্যে আছেন। এবং দেখেছেন নাইন অফ সোয়ার্ডস, মানে নটা তলোয়ার একটা মানুষের পিঠে যদি বিধিয়ে দেওয়া হয় তাহলে কতটা পেইনফুল হয় সিচুয়েশনটা, ঠিক এই রকম মানে ওভার বার্ডেন, ওভারলোড হয়ে গেছে হয়তো আপনার জব লাইফ আপনার কাছে। কিংবা এটাও হতে পারে যে আপনি হয়তো কিছু স্টার্ট আপ বিজনেস কিছু করেছেন, যেখানে হয়তো অনেকগুলো টাকার লোন নিয়েছেন আপনি এবং সেই লোনটা কিভাবে এখন মানে শোধ হবে সেই সব নিয়ে হয়তো আপনি ভীষণ দুশ্চিন্তায় আছেন, বা বিজনেসটা ঠিকমতো চলবে কি না, ঠিক মতন আপনি লোনটা শোধ করতে পারবেন কি না, এই নিয়ে হয়তো একটা সাংঘাতিক চিন্তা ভাবনা বা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন পাইল ওয়ান। তবে দেখুন কিং অফ কাপস, এখানে আমার মনে হচ্ছে যে আপনাদের যদি এরকম কোনো ডিফিকাল্ট সিচুয়েশনের মধ্যে দিয়ে এই মুহূর্তে যাচ্ছেন, এই সিচুয়েশানটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে বা ওভার হয়ে যাবে, আপনারা এই ডিফিকাল্ট সিচুয়েশানটা ওভারকাম করতে পারবেন। এবং দেখুন কিংয়ের এনার্জি এসেছে, তার মানে এখানে ডিভাইন ফেমিনাইন এনার্জিও আছে, ডিভাইন মাস্কুলাইন এনার্জিও আসছে। তার মানে মানে এটা যেহেতু জেনারেল রিডিং, তো এটা সকলের জন্য, হ্যাঁ, মানে ছেলে মেয়ে ওরকম কিছু কিন্তু মানে ডিসক্রিমিনেশন কিছু নেই। এটা একদম এখানে কোনো জেন্ডার ডিসক্রিমিনেশন কিচ্ছু নেই, এটা সকলে দেখতে পারেন। এটা জেনারেল রিডিং, সো এটা সকলে দেখতে পারেন, ওকে? এবং যেটা বলছিলাম যে আপনারা যদি এই মুহূর্তে সিদ্ধান্তহীনতায় ভুগছেন, ভীষণ অ্যাংজাইটির মধ্যে আছেন, কাজের জায়গায় ভীষণ কাজের প্রেশার বা কোনো বিশেষ বিষয়ের ওপর আপনাদেরকে হয়তো ভীষণভাবে মানে সিদ্ধান্ত নিতে হবে বা কিছু একটা ভীষণ গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে আপনাদের ওপর যেটা আপনারা ঠিক করে পালন করতে পারবেন কি না সেই নিয়ে হয়তো ভীষণ দুশ্চিন্তার মধ্যে আছেন, অথবা একটা বিশাল মানে টেনশন করছেন, মানে হিউজ অ্যামাউন্ট কিছু হয়তো আপনারা লোন নিয়েছেন, হতে পারে বিজনেস পারপাসে কিছু বিজনেস নতুন হয়তো স্টার্ট করেছেন, সেই পারপাসে হয়তো একটা হিউজ অ্যামাউন্ট লোন নিয়েছেন। এবার এই লোনটা শোধ করার ব্যাপার আছে, তো লোনটা শোধ করতে পারবেন কি না, ঠিক করে বিজনেসটা হবে কি না, এইসব নিয়ে হয়তো অত্যন্ত দুশ্চিন্তা করছেন, মানে রাতের ঘুম উড়ে গেছে এরকম অবস্থা। তবে নাইট অফ সোর্ডসের কার্ড এসছে এবং বটম অফ the deck এসছে সিক্স অফ ওয়ান্ডস। আপনি তো যথেষ্ট পরিশ্রমী, মানে নাইট অফ সোর্ডসের কার্ড থেকে আমার সেরকমই মনে হচ্ছে। পাইল ওয়ান যারা সিলেক্ট করেছেন, আপনি কিন্তু যথেষ্ট পরিশ্রমী এবং আপনার এই হার্ডওয়ার্ক, আপনার এই প্যাশন কিন্তু আপনাকে সাকসেস এনে দেবে। তো দুশ্চিন্তা করার খুব যে কারণ কিছু আছে তা কিন্তু নয়। এবং সিক্স অফ ওয়ান্ডস, আপনি কিন্তু সাকসেসফুল হবেন এবং আপনি কিন্তু সেলিব্রেট করবেন। মানে কারেন্টলি যদি আপনি কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেনও জব লাইফে বা ক্যারিয়ারে, হয়তো মানে ঠিক করে এখনও প্রতিষ্ঠিত হননি বা এখনও হয়তো নিজের ক্যারিয়ারকে এস্টাবলিশ করতে পারেননি, এইরকম সিচুয়েশন, কিন্তু সেটা আগামী দিনে, আগামী ভবিষ্যতে কিন্তু মানে আপনি নিজেকে এস্টাবলিশ তো করতে পারবেনই, একটা সুন্দর ক্যারিয়ার আপনি তৈরি করতে পারবেন এবং your hard work will pay off, okay? তো আপনি এই যে আপনি খুব পরিশ্রমী, উদ্যমী এবং আপনার এই যে পরিশ্রমটা, এটাকে আপনি বজায় রাখবেন, কনফিডেন্স রাখবেন নিজের মনে এবং হার্ডওয়ার্কটা করবেন এবং একেবারেই মানে নিরাশ হয়ে মাঝপথে গিভ আপ করবেন না। আপনি যেই কাজের সাথে যুক্ত আছেন এই মুহূর্তে, সেই কাজের ওপর বিরক্ত হয়ে গিয়ে বা সাকসেস আসছে না এই ভেবে কিন্তু গিভ আপ করবেন না। আপনাকে হার্ডওয়ার্কটা করতে হবে এবং আপনাকে আপনার এই যে মানে ফাইটিং স্পিরিটটাকে ধরে রাখতে হবে, এটাকে একদম ইন্ট্যাক্ট রাখতে হবে আর কনফিডেন্ট থাকতে হবে জীবনে। আপনি কিন্তু আপনার ক্যারিয়ারে সাকসেস পাবেন। কিংয়ের এনার্জি আছে, কুইনের এনার্জি আছে, কুইন অফ কাপস, এদিকে কিং অফ কাপস, আপনি কিন্তু পাবেন সাকসেস। এবং bottom of the deck six of wands, আপনি কিন্তু মানে সেলিব্রেশনের মুডেও থাকবেন। মানে আপনি যেইটা চাইছেন, যেটা আপনার ফোকাস, যেই গোলটা আপনি সেট করেছেন, সেটা কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন আপনার জব লাইফ বা ক্যারিয়ারে। একটা ভালো প্রমোশন, স্যালারি হাইক এগুলো কিন্তু হবে। শুধু যেটা আপনাকে করতে হবে সেটা হলো যেই গোলটা সেট করেছেন সেই গোলটা অ্যাচিভ করার জন্য আপনাকে মানে হার্ড ওয়ার্ক করতে হবে, গিভ আপ করা যাবে না, এক মানে একদম লেগে থাকতে হবে এবং সাকসেস কিন্তু আপনি পাবেন। বর্তমান পরিস্থিতি যতটাই ডিফিকাল্ট হোক না কেন সাকসেস তো আপনি পাচ্ছেন। তো এবার আপনাদের জন্য কিছু গাইডেন্স আমি দেখে নেব। তো পাইল টু আপনাদের জন্য ইউনিভার্সের তরফ থেকে কিছু guidance, caution, find out more information, don't overwork yourself, yes, luck is on your side, narcissist, someone is too full of themselves. তো আমি তো আজকে মানে রিডিংয়ের শুরুতেই বলেছিলাম পাইল ওয়ান আপনাদের যে আপনারা কারেন্টলি ভীষণ মানে ওভার থিঙ্কিং, অ্যাংজাইটি এইরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন আপনাদের জব লাইফে, এবং যেটা আপনার হেলথকে এফেক্ট করছে, আপনার মেন্টাল হেলথকেও এফেক্ট করছে ভীষণভাবে। তো দেখুন এখানে কার্ড বা মানে গাইডেন্সও কিন্তু ঠিক সেরকমই এসেছে। আপনাকে কিন্তু ওভারওয়ার্ক করতে, ওভার বার্ডেন নিতে বারণ করা হচ্ছে, ঠিক আছে? যতটা আপনার ক্যাপাসিটি ততটাই করবেন। কেন ওভারওয়ার্ক কেন করবেন? আপনি যতটা পেমেন্ট পাচ্ছেন কাজের জন্য ততটাই তো কাজ করবেন। ওভারওয়ার্ক করে তো এক্সট্রা কিছু হবে না। তো আপনার যতটুকু দায়িত্ব সেই মধ্যে আপনার থাকা উচিত এবং সেই দায়িত্বের মধ্যে, এবং ওভারলোড কেন নেবেন? যেটা আপনার শরীর মনকে এফেক্ট করবে অতটা চাপ নেওয়ার তো আমার মনে হয় না কোনো দরকার আছে। যদি আপনার শরীর সুস্থ না থাকে, মন ভালো না থাকে, সেই কাজ করে আপনি কি করবেন? তো জাস্ট ফর গেটিং মানি আপনি মানে ওভারওয়ার্ক করবেন, ওভারলোড নেবেন, ওভার প্রেশার নেবেন, সেটা আলটিমেটলি তো সেটার ফল ভালো হবে না, সেটা আপনাকে দেখেছেন এইভাবে এফেক্ট করবে। তো ওভারওয়ার্ক করার দরকার নেই। হ্যাঁ, যতটা আপনার রেসপন্সিবিলিটি ততটা আপনি নিশ্চয়ই আপনি আপনার ডিউটি পালন করুন, আপনার কাজ একদম মানে প্রপারলি করুন যা আপনার কাজ, এবং দুশ্চিন্তা করে বেকার কোনো লাভ নেই। যতটা আপনার জন্য মানে বাধা আছে আপনি ততটা ঠিকই পাবেন। আপনার মানে সেটা আপনার কাছ থেকে কিন্তু কেউ কেড়ে নিতে পারবে না। আর ওভারওয়ার্ক করে আপনি যদি মনে করেন যে আপনি মানে শরীর আর মনকে এফেক্ট করছেন, তো সেখান থেকে আপনি চেষ্টা করুন একটু বেরিয়ে আসার, কারণ সেটা কিন্তু আলটিমেটলি নেগেটিভ রেজাল্টই দেবে। আচ্ছা, এদিকে দেখুন, yes, luck is on your side. তো পাইল ওয়ান আপনাদের গাইডেন্স কিন্তু খুব সুন্দর এসেছে, খুব সুন্দর আমি বলবো। আপনারা যদি এই মুহূর্তে কোনো মানে পজিশন হোল্ড করার কথা ভাবছেন বা প্রমোশনের কথা ভাবছেন, যদি স্যালারি হাইক হবে কিনা সেরকম কিছু ভাবছেন, হয়তো আপনি খুব বহুদিন ধরে খুব পরিশ্রম করছেন আপনার জব লাইফে, আপনার ক্যারিয়ারে, তো যদি এরকম কিছু ভাবছেন যে একটা প্রপ আপনি হয়তো একটা মানে মানে কিছু স্পেসিফিক কিছু আপনার হয়তো চাহিদা আছে যে এই পার্টিকুলার ডেজিগনেশনটা আমার চাই, কিংবা আপনার হয়তো প্রপার কিছু বা কিছু স্পেসিফিক গোল আছে যেটা আপনি অ্যাচিভ করতে চাইছেন, তো সেটা কিন্তু আপনি পাবেন এবার, কারণ এখানে ক্লিয়ার মেসেজ এসছে yes, luck is on your side, মানে ভাগ্য কিন্তু আপনার সঙ্গ দেবে এবং আপনার সেই প্রশ্নের উত্তরও হলো হ্যাঁ, ইয়েস, এবং আপনি যেটা চাইছেন সেটা কিন্তু ফুলফিল হবে, ইয়েস। ওকে, তো স্পষ্ট সেরকমই আমি মেসেজ দেখতে পাচ্ছি এবং ভাগ্য আপনার সহায় হবে। আর এখানে এসছে নার্সিসিস্ট। এটা হতে পারে যে আপনি হয়তো নিজের ইচ্ছা, নিজেকে ভীষণভাবে প্রাধান্য দেন, নিজের ইচ্ছাকে ভীষণভাবে প্রায়োরিটাইজ করেন। এটা তো ভালোই কিছুটা পরিসর পর্যন্ত আমি বলবো, because নিজের মন কি বলছে, নিজের মস্তিষ্ক কি বলছে সেইটাকে প্রায়োরিটি দেওয়াটা খুব ভালো। তো আগে সবার আগে সেটাই করবেন যে আপনি কতটা এফার্ট দিচ্ছেন নিজের কাজে, মানে আপনি যতটা এফার্ট দিচ্ছেন সেই অনুযায়ী, আপনি যতটা ডিজার্ভ করছেন সেই অনুযায়ী আপনি ঠিকঠাক স্যালারি পাচ্ছেন কি না, বা ঠিক ডেজিগনেশন আপনি পাচ্ছেন কি না, বা আপনার কাজের প্রতি আপনি কতটা এফার্ট দিচ্ছেন, কতটা এফিশিয়েন্ট আপনি, সেটা আপনি নিজে সবথেকে ভালো জানবেন। তো অবশ্যই নিজের ইনটুইশনকে কাজে লাগান এবং যেটা মনে হবে যে ঠিক সেই দিকে আগে ফোকাস করুন এবং সেই অনুযায়ী একটা গোল সেট করে এগিয়ে যান, কারণ ভাগ্য তো আপনার সাথ দে মানে সাথে থাকবে, ভাগ্য আপনার ফেভারে থাকবে এবং ভাগ্য আপনাকে সাথ দেবে এবং আপনার যেইটাই উইশ আছে আগামী দিনে জব লাইফে বা ক্যারিয়ারে সেটা কিন্তু ফুলফিল হবে পাইল ওয়ান। সো এই রিডিংটা আপনারা ক্লেম করবেন পাইল ওয়ান, because আপনাদের এই মুহূর্তে জব লাইফে সিচুয়েশান যতই ডিফিকাল্ট বা যতই ঝামেলাবহুল হোক না কেন, আগামী ভবিষ্যৎ কিন্তু খুব সুন্দর হতে চলেছে আপনাদের, খুবই সুন্দর। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ফল পাবেন। ওকে, তো এবার আমি একটু দেখে নেবো পাইল টু এ যারা সিলেক্ট করেছিলেন পাইল টু, তাদের কি কার্ডস আসছে। তো পাইল টু এবার একটু দেখে নেবো আপনারা যারা পাইল টু সিলেক্ট করেছিলেন, অর্থাৎ আপনারা the emperor কার্ডটা সিলেক্ট করেছিলেন, তো আপনাদের জন্য ক্যারিয়ারে কি করলে উন্নতি হতে পারে সেটারই দেখে নেব। কার্ডস আগে নিয়ে নিলাম, তারপর দেখে নেব যে এক্সপ্লেনেশন কি আসছে। Five of Pentacles, Three of Swords, Ten of Cups, the Fool, নাইন অফ কাপস এবং bottom of the deck page of pentacles. তো পাইল টু, আপনাদের কার্ডস তো দেখতে পাচ্ছেন। ফার্স্ট অফ অল তো আপনারা সিলেক্ট করেছেন the emperor card. Pile two, একটা জিনিস আপনাদের পাইল ওয়ানের সাথে অনেকটা সিমিলার এসেছে, সেটা হলো আপনারাও কিন্তু মানে খুব অলরেডি খুব ভালো কোনো ডেজিগনেশনে বসে আছেন বা অলরেডি কিন্তু একটা ভালো পোস্ট হোল্ডার, বেশ স্ট্রং পোস্ট হোল্ডার আপনারা। পাইল টু যারা সিলেক্ট করেছেন, আপনারাও কিন্তু আপনাদের জব লাইফে বা ক্যারিয়ারে অলরেডি একটা ভালো পোস্ট হোল্ডার এটা হতে পারে। আর যেহেতু এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, তাই আমি বারবারই বলে দিচ্ছি যে যার সাথে যতটা রেজোনেট করবে ততটাই দেখবেন, যেটা রেজোনেট করবে না মনে হচ্ছে সেটা স্কিপ করে যাবেন। আচ্ছা, এবারে আমি একটু কার্ডগুলোর এক্সপ্লেন করে দিই। ফাইভ অফ পেন্টাকলসের কার্ড থেকে আমার মনে হচ্ছে পাইল টু আপনারা এই মুহূর্তে মানে কারেন্টলি আপনাদের জব লাইফে কিছু বিষয় নিয়ে বেশ প্রবলেমের মধ্যে আছেন, আপনারাও বেশ দুশ্চিন্তায় আছেন এবং সেটা বেশ জটিল কিছু সমস্যা হয়েছে মনে হয় আপনাদের জব লাইফে বা ক্যারিয়ারে বেশ কিছু জটিল সমস্যার মানে সমস্যার উৎপত্তি হয়েছে এবং এই সমস্যাটা খুব সম্ভবত কোনো থার্ড পার্টির কারণে হয়তো মানে প্রবলেমটা ক্রিয়েট হয়েছে, কোনো থার্ড পার্টি ইনফ্লুয়েন্স থাকতে পারে। তো এই থার্ড পার্টিটা অনেক কিছুই হতে পারে, এক্স্যাক্ট কী কারণ সেটা আপনি সবথেকে ভালো জানবেন। তো আমি যতদূর অ্যাজাম্পশন করতে পারছি, আমার মনে হচ্ছে কাজের জায়গায় কোনো, আপনারা যে যেই কাজই করেন সেই কাজের জায়গায়, সেই আপনাদের সেই জবের জায়গায় সেখানে কোনো তৃতীয় কোনো ব্যক্তির কিছু নেগেটিভ ইনফ্লুয়েন্সের কারণে কারেন্টলি আপনারা হয়তো একটা মানে মেন্টাল ব্রেকডাউন বা কিছু একটা নেগেটিভ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন আপনাদের জব লাইফে। তবে এই তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্স যতটাই খারাপ হোক না কেন, আপনাদের দেখুন টেন অফ কাপসের কার্ড এসেছে। আপনাদের কিন্তু একটা জিনিস নোটিস করুন, আপনাদের টেন অফ কাপসও এসছে, আবার নাইন অফ কাপসও এসছে। তো আপনারা আপনাদের যা কিছু উইশ আছে জব লাইফে পাইল টু, যদি কোনো কিছুর জন্য আপনারা বহুদিন ধরে ম্যানিফেস্ট করছেন ক্যারিয়ারে উন্নতির জন্য, সেটা কিন্তু এবার হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জীবনে ঘটবে। নাইন অফ কাপস, আপনারা জানেন নাইন অফ কাপস একটা খুব পজিটিভ কার্ড, একটা হাই ভাইব্রেন্টের কার্ড এবং একটা উইশ ফুলফিলমেন্টের কার্ড। তো আপনারা যদি জব লাইফে পাইল টু কিছু ম্যানিফেস্ট করছেন, কোনো পোস্ট, কোনো ডেজিগনেশন, স্যালারি হাইক, প্রমোশন, যাই হোক, বা যদি কোনো প্রজেক্ট আপনারা পেতে চাইছেন জব লাইফে, এরকম কিছু ব্যাপার থাকে, হয়তো বাইরে যেতে চাইছেন ভালো প্রমোশনের জন্য বা স্যালারি হাইকের জন্য, হয়তো বাইরে শিফট করতে চাইছেন প্রজেক্ট নিয়ে, এরকম যে কোনো ধরনের আপনাদের যাই ইচ্ছা, লোন অ্যাপ্লাই করেছেন সেটা অ্যাপ্রুভ হয়ে যাওয়া, যদি সেখানে এতদিন অ্যাপ্রুভ অ্যাপ্রুভাল পাচ্ছিলেন না তো আপনাদের লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়া ইত্যাদি যে কোনো ধরনের আপনাদের ম্যানিফেস্টেশন, প্রেয়ার ফাইনালি কিন্তু ফুলফিল হতে চলেছে। আপনারা কিন্তু খুব মানে একটা হ্যাপিনেস দেখতে পাবেন আপনাদের জব লাইফে। এবং দেখুন একটা খুব পজিটিভ, খুব খুব মানে সুন্দর একটা টাইম কিন্তু আপনারা উইটনেস করতে চলেছেন পাইল টু, যেখানে আপনারা খুব হ্যাপি থাকবেন এবং আপনাদের যা কিছু এই মুহূর্তে স্টাক সিচুয়েশন, যা কিছু ব্লকেজ বা অবস্টাকলস আছে আপনাদের জব লাইফে, সেটা কিন্তু ওভার হয়ে যাবে। ইভেন এটাও হতে পারে যে আপনারা হয়তো এর মধ্যে মানে রিসেন্টলি রেইনবো দেখতে পাবেন, সেটা যে মানে যে কোনো কোথাও হতে পারে, রিয়েল লাইফে হতে পারে বা টিভিতে, বইতে কোথাও রেনবো দেখতে পারেন। মানে এটা কিন্তু একটা খুব পজিটিভ সাইন। হ্যাঁ, তো আপনাদের তো পাইল টু উইশ ফুলফিলমেন্ট হচ্ছে এবং আপনাদের উইশ ফুলফিলমেন্ট মানে প্রসেসের মধ্যে ঢুকে গেছে। আপনারা যদি ইউনিভার্সের কাছে এতদিন মানে প্রে করছিলেন, তো আপনাদের সেই উইশ ফুলফিলমেন্ট এখন প্রসেস হচ্ছে এবং সেটা খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের সেই ইচ্ছা পূরণ হবে। আপনাদের জব লাইফে বা আপনাদের ক্যারিয়ারে একটা খুব সুন্দর ব্রাইট টাইম আসবে, একটা খুব সুন্দর টার্নিং পয়েন্ট আপনারা উইটনেস করবেন, একটা খুব পজিটিভ এবং পাওয়ারফুল চেঞ্জ আপনাদের জব লাইফে কিন্তু আসছে পাইল টু। আপনাদের কার্ডস খুব সুন্দর এসেছে। এছাড়া the fool card এসেছে। তো একটা আমি শুধু কথা বলবো আপনাদেরকে পাইল টু, একটু না মানে নিজেদের ইনস্টিংক্ট, নিজেদের ইনটুইশনকে একটু কাজে লাগাবেন। সবটা শুধুমাত্র বিবেক দিয়েই বিবেচনা করবেন না, মাথা দিয়ে মস্তিষ্ক দিয়েও বিবেচনা করবেন। কারণ সব সময় কিন্তু ইমোশনাল হয়ে আমরা যখন কোনো বিষয় বিবেচনা করি সেটা কিন্তু সব সময় যে ঠিক হয় তা কিন্তু নয়, কখনো কখনো মাথাকেও কিন্তু কাজে লাগাতে হয়। তাই জব লাইফ বা ক্যারিয়ারে আপনি যদি কোনো ডিসিশন নিতে হয় কোনো বিষয় আপনাকে, বা যদি মানে কোনো ইম্পর্ট্যান্ট কিছু কাজ করতে হয়, সেটা কিন্তু চেষ্টা করবেন মনের থেকেও বেশি মাথা দিয়ে ভাবতে। এবং এখানে দেখুন আপনাদের bottom of the deck page of pentacles.
পেজের এনার্জি, তো হতে পারে যে আপনি হয়তো একটু মানে you are taking things lightly, এটা কিন্তু করবেন না। হ্যাঁ, হয়তো আপনাদের উইশ অনেকটাই ফুলফিল হয়ে গেছে অলরেডি, সেই জন্য আপনারা হয়তো জিনিসপত্রকে মানে বা সিচুয়েশানকে হয়তো খুব লাইটলি নিচ্ছেন, বাট এটা কিন্তু করবেন না। হ্যাঁ, যদি উইশ ফুলফিল হয়েও থাকে আপনারা কিন্তু ভীষণ মানে সিরিয়াস থাকবেন এবং নিজেদের গোল বা নিজেদের ফোকাস থেকে কিন্তু কোনো রকমভাবেই সরে যাবেন না। ওকে, ভীষণভাবে মানে নিজেদের ফোকাসকে নিজ ফোকাস থাকবে, নিজেদের গোলে ফোকাস হয়ে থাকবেন এবং সেখানে কিন্তু কোনো রকম মানে ভুল কোনো সিদ্ধান্ত বা ইম্যাচিওর কোনো ডিসিশন নেবেন না। খুব ভাবনা চিন্তা করে প্রপারলি মাথা দিয়ে মস্তিষ্ক দিয়ে ভাবনা চিন্তা করে তবে কিন্তু কোনো ডিসিশন নেবেন, ভুল দিকে পরিচালিত হবেন না বা ভুল পথে পা বাড়াবেন না। আদারওয়াইজ আপনাদের তো কার্ড খুবই সুন্দর এসেছে, খুব পজিটিভ কার্ডস এসেছে। ওকে, পাইল টু, এবার এবার কিছু গাইডেন্স দেখে নেবো আপনাদের জন্য। পাইল টু আপনাদের জন্য গাইডেন্স তো দেখতেই পাচ্ছেন কি কি এসছে। Fire sign, Aries, Leo, Sagittarius, manifest, tell the universe exactly what you want, give it time, everything in divine timing, let things flow. তো আপনাদের যাদের জোডিয়াক সাইন বা রাশি যাদের এরিস, লিও বা সেজিটেরিয়াস, অর্থাৎ মেষ, সিংহ বা ধনু, এই রাশির যারা জাতক জাতিকা আছেন, এই রিডিংটা হয়তো একটু বেশি তাদের সাথে রেজোনেট করবে। আদারওয়াইজ এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, এটা সকলের সাথেই রেজোনেট করবে কম বেশি। ওকে, তো এটা সবাই দেখতে পারেন। তো এটা হলো প্রথম গাইডেন্স। ম্যানিফেস্ট করতে বলা হচ্ছে আপনাকে ইউনিভার্সের কাছে। আপনি এক্স্যাক্ট যেই জিনিসটা চাইছেন নিজেদের জব লাইফে, নিজেদের ক্যারিয়ারে এক্স্যাক্ট যেই জিনিসটা চাইছেন, ঠিক সেই জিনিসটা আপনাকে ঈশ্বরের কাছে বা ইউনিভার্সের কাছে ম্যানিফেস্ট করতে বলা হচ্ছে এবং আপনার উইশ তো ফুলফিল হবে, আপনার ম্যানিফেস্টেশন গ্রান্ট হবে। এবং গিভ it time, শুধু একটু সময় দিতে বলা হচ্ছে, কারণ সবসময় মনে রাখবেন ভালো কিছু যখনই আমাদের জীবনে ঘটে তার জন্য কিন্তু আমাদেরকে অনেকটা সময় দিতে হয়, অনেকটা অপেক্ষা করতে হয়, ধৈর্য রাখতে হয়, তবেই কিন্তু আমরা ভালো কোনো কিছু প্রত্যক্ষ করতে পারি আমাদের জীবনে। তো ভালো কিছু যদি চাইছেন ঘটুক নিজেদের জব লাইফে বা ক্যারিয়ারে, তো একটু সময় দিতে হবে। ওকে, আদারওয়াইজ আপনাদের ম্যানিফেস্টেশন কিন্তু ফুলফিল হবে, আপনাদের ম্যানিফেস্টেশন অলরেডি প্রসেস হচ্ছে এবং আপনাদের যা কিছু উইশ আছে, যা কিছু প্রেয়ার আছে, সেটা কিন্তু সাকসেসফুল হওয়ার হাই চান্স আমি দেখতে পাচ্ছি। পাইল টু আপনাদের জন্য এই রিডিংটা বা এই এনার্জিটা খুব সুন্দর এসেছে, আপনারাও কিন্তু পাইল টু এই রিডিংটা ক্লেম করবেন।
তো এটাই ছিল আজকের ওভারঅল রিডিং। আজকের রিডিং কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। আর ডেসক্রিপশন বক্সে আমি আমার নাম্বার দিয়ে দেবো, আপনাদের যাদের পার্সোনাল রিডিংয়ের দরকার তারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। Thank you so much.